আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Taslima Akter, আপনারা দেখতেছেন তাসলিমার ইউটিউব চ্যানেলে। আমি এখানে একদম গ্রাম থেকে আনা বিলের বাইম মাছ পেঁয়াজ দিয়ে বোনা করেছি। আর এখানে শিং মাছ দিয়ে আমি গ্রামের থেকে আনাই লাউ রান্না করেছি। আমি কিভাবে রান্না করলাম আপনারা দেখতে চাইলে পাশেই থাকুন। আমি এখানে আলু টালু কিছু দেইনি, শুধু পেঁয়াজ দিয়ে বাইম মাছ বোনা করেছি। আর এখানে শিং মাছ দিয়ে লাউ রান্না করেছি। এখানে আমি লাউ কেটে ধুয়ে নিলাম। আর এখানে নিয়েছি লাউ রান্না করার জন্য শিং মাছ আর টাকি মাছ। আর এখানে আমি বাম মাছ বোনা করব, তার জন্য আমি হাঁড়ি বসিয়ে দিলাম। আমি কিন্তু লাউয়ের জন্য এখানে সব মশলাই দিয়ে দিলাম। এখন আমি মাছটা আগে কষায়া তারপরে লাউ ছেড়ে দিব। আমার লাউয়ের শিং মাছটা কষানি হয়ে গেছে, আমি এখন লাউ দিয়ে দিব। এবার আমি হলুদ আর লবণ দিয়ে বাইম মাছ ভালো করে মাখায় নিচ্ছি। এদিকে কড়াইও বসাই দিলাম। আমার বাম মাছটা কিন্তু বাজি হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমি এখানে বাইম মাছ বোনা করব। পেঁয়াজটা কিন্তু হয়ে গেছে, আমি এখন মশলাটা দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া।
এদিকে আমার লাউ তরকারিটাও হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আমার বাইম মাছের মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে। আমি একটু পানি দিয়ে মাছটা দিয়ে দিব। আর মাছটা আমি আগেই ভেজে রেখেছি। আমার লাউ তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর এখানে বাইম মাছ বোনা করতেছি।